ওয়াও দর্শক, এ কেমন ব্যাটিং তাণ্ডব দেখালেন Parvez Hossain Emon, এ যেন এক অনবদ্য সেঞ্চুরি। বাংলাদেশি দ্বিতীয় ব্যাটার হিসেবে আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচে সেঞ্চুরি তুলে নিলেন Parvez Hossain Emon, আর সাথে করলেন অনন্য এক বিশ্ব রেকর্ড। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন। বাংলাদেশ এবং ইউনাইটেড আরব আমিরাতের মধ্যকার দুই ম্যাচের টি টোয়েন্টি সিরিজের আজ প্রথম ম্যাচেই ব্যাট হাতে আগুন ঝরানো ব্যাটিং করেন Parvez Hossain Emon. দ্বিতীয় বাংলাদেশি হয়ে তার মাত্র টি টোয়েন্টি ক্যারিয়ারের অষ্টম ম্যাচেই তুলে নেন দুর্দান্ত এক সেঞ্চুরি এবং বিশ্ব রেকর্ড করেন Parvez Hossain Emon. বাংলাদেশে একমাত্র ব্যাটার হিসাবে তামিম ইকবালের ছিল এই অনন্য রেকর্ড, আর সেই রেকর্ডের পাশে এখন নাম লেখালেন Parvez Hossain Emon. বাংলাদেশের হয়ে এক অনবদ্য সেঞ্চুরি করলেন এই ওপেনার ব্যাটার। তো দর্শক, Parvez Hossain ইমনের এমন দুর্দান্ত হান্ড্রেড আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আর পরবর্তী ম্যাচে Parvez Hossain Emon কেমন করবে তাও অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। তো দর্শক, বাংলাদেশকে আজকের ম্যাচটা আরব আমিরাতের সাথে জিততে পারবে কিনা আপনাদের কি মনে হয়? সব ধরনের খেলার খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।